তুমি যখন পরকীয়ার পথে হাঁটো, তখন তুমি শুধু নিজের চরিত্রকেই ধ্বংস করো না, তুমি ধ্বংস করো একটি পুরো পরিবার। একজন স্ত্রী যখন স্বামীর অগোচরে কারো সাথে সম্পর্ক গড়ে তোলে, তখন তা শুধু প্রতারণা নয়, বরং একটি সন্তানের ভবিষ্যৎ চুরি করে নেয়ার মতো জঘন্য অপরাধ। একজন স্বামী যখন বাহিরের নারীর প্রেমে পড়ে, তখন সে স্ত্রীর বিশ্বাসের কবর রচনা করে, যার প্রতিধ্বনি শোনা যায় তার সন্তানদের নীরব কান্নায়। একটি পরিবারের ছাদ তখনই ভেঙে পড়ে যখন ভালোবাসা ও বিশ্বাসের জায়গায় ঢুকে পড়ে গোপন সম্পর্কের বিষ। তখন শিশুরা মা বাবার ভালোবাসা না পেয়ে আত্মবিশ্বাস হারায়, কাঁদে রাতে, জেগে থাকে একা। তারা ভাবে, বাবা কোথায়, মা কাকে খুঁজে বেড়ায়। এই পরিস্থিতিতে একটি সন্তান ধ্বংসের পথে অজানা এক হাতছানিতে পড়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা ব্যভিচারের ধারে কাছেও যেও না, নিশ্চয় এটি অশ্লীল কাজ এবং খুবই খারাপ পথ। সূরা বনি ইসরাইল। পরকীয়া শুরু হয় খুব ছোট কিছু দিয়ে, হয়তো সহকর্মীর সাথে দৃষ্টি বিনিময়, মেসেঞ্জারে হাসি মুখে হাই বলা, অথবা কারো প্রশংসায় মুগ্ধ হয়ে উত্তর দেওয়া। এই ছোট ছোট পাপই এক সময় এত বড় হয় যে তা একে অপরকে জাহান্নামের পথে নিয়ে যায়। কেননা পাপ কাজ যত ছোটই হোক তা করতে নেই, আর নেক কাজ যত ছোটই হোক তা ছাড়তে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ব্যভিচার করে সে ঈমান থাকা অবস্থায় তা করে না। অন্য একটি হাদিসে এসেছে, যখন কেউ ব্যভিচারে জিনায় লিপ্ত হয় তখন তার ঈমান তার মাথার উপরে উঠে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ব্যভিচার এমন এক আগুন যা দুনিয়াতেও পোড়ায়, আখিরাতেও। এটিকে প্রেম বলে ছদ্মবেশ দিলে চলবে না। প্রেম কখনোই হালাল সম্পর্কে ভেঙে অন্যের ঘর তছনছ করে না। যা হালাল নয় তা কখনোই ভালোবাসা নয়, তা শয়তানের চক্রান্ত।
আজকের সমাজে অনেক পুরুষ পর্দাহীন নারীদের ফেসবুক স্টোরিতে আকৃষ্ট হয়। অনেকে অফিসে সহকর্মীর প্রতি দুর্বল হয়। নারীরাও সোশ্যাল মিডিয়ার লাইক এর মাঝে খুঁজে পায় প্রশংসা, যা সে নিজের স্বামী থেকে পায় না বলে মনে করে। কিন্তু তারা কেউই ভাবে না এটা শুধুই শয়তানের ফাঁদ, শয়তানের একটি ধোঁকা মাত্র। শয়তান সবচেয়ে খুশি হয় যখন সে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবলিশ তার সৈন্যদের প্রেরণ করে, তাদের মধ্যে সর্বোচ্চ মর্যাদা পায় সে যে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটায়। আজ শত শত মুসলিম পরিবার ভেঙে গেছে শুধুমাত্র পরকীয়ার কারণে। শুধুমাত্র মুসলিম পরিবারের দৃশ্য নয়, বর্তমান গোটা সারা বিশ্বে পরকীয়া ধ্বংস করে দিচ্ছে একটি দাম্পত্য জীবন। বাচ্চারা বাবা মাকে একসাথে দেখতে পায় না, মা অজুহাতে ফোন ব্যস্ত, বাবা কাজের অজুহাতে রাতে ফিরে দেরি করে। তাদের হাসি মুখ হারিয়ে যায়, ঘুম হারিয়ে যায়, তাদের আস্থা আর কারো উপর থাকে না। যখন একজন নারী বলে স্বামী সময় দেয় না, তখন তাকে নিজের দাম্পত্য জীবন নবায়ন করতে বলা দরকার, বাহিরের কারো দিকে নয়। যখন একজন পুরুষ বলে স্ত্রী বোঝে না, তখন তার উচিত নিজের স্ত্রীর দিকে সহানুভূতির দৃষ্টিতে ফিরে তাকানো। কেউ যদি বলে এটা আমার জীবন, আমার পছন্দ, তাহলে জেনে রাখো তোমার একটি সিদ্ধান্তে অনেক নিরীহ মানুষের জীবন নষ্ট হয়ে যায়। দুনিয়ার আদালতে হয়তো লুকাতে পারো, কিন্তু আল্লাহর আদালতে সেই গোপন চ্যাট, সেই হোটেল বুকিং, সেই রাত্রি, সব কিছুই থাকবে প্রমাণসহ। আর আখেরাতের শাস্তি, কিয়ামতের দিন ব্যভিচারকারীরা আগুনে পোড়ানো হবে, যোনিপথ দিয়ে আগুন বের হবে, তারা লাঞ্ছিত হবে মানুষের মাঝে। তাফসির ইবনে কাসির।
পরকীয়া শুধু দাম্পত্য সম্পর্ক নয়, পুরো সমাজকে অসুস্থ করে তোলে। একজন নারীর চরিত্র হারানো মানে তার বংশের ইজ্জত হারানো। একজন পুরুষের গোপন পাপ মানে সন্তানদের জন্য অভিশাপ হয়ে দাঁড়ানো। তাই ফিরে আসুন, আজই তওবা করুন। যার সাথে হারাম সম্পর্ক, সব যোগাযোগ বন্ধ করুন। পবিত্রতা ও হালালের পথে ফিরে যান। স্বামী স্ত্রীর সম্পর্ক নবায়ন করুন। পরিবারকে আগলে রাখুন। আপনার পরিবার আপনার দিকে চেয়ে আছে, আপনার বাচ্চারা আপনার দিকে চেয়ে আছে। তাই দোয়া করুন, হে আল্লাহ, আমাদের চোখ, হৃদয় ও চরিত্রকে হেফাজত করুন। হে আল্লাহ, আমাদের পরিবারগুলোকে ব্যভিচার, পরকীয়া ও বিচ্ছেদ থেকে রক্ষা করুন। হে আল্লাহ, যারা গুনাহে লিপ্ত তাদের ক্ষমা করুন ও হিদায়াত দিন। আমিন। আপনি যদি সত্যিই চান যে আপনার সন্তান এক সুন্দর সমাজে বড় হোক, তাদের একটি সুন্দর পরিচয় হোক, তাহলে অবশ্যই পরকীয়াকে না বলুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অন্যদের এই মূল্যবান কথাগুলো শোনার ও জানার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে। লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর আপনার কমেন্টসে আপনার অনুভূতি জানাতেও ভুলবেন না। ইসলাম অনেক সুন্দর ও পূর্ণাঙ্গ জীবন বিধান।